লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم الغيبة أشد من الزنا أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সম্মানীয় ভালোবেসে এই দিনই একটা মজলিস কায়েম করে নিয়েছেন এবং তার সাথে সাথে কোরআন এবং হাদিস দ্বারা আপনাদের সম্মুখে কিছু বলার তৌফিক এনায়েত করেছেন। এর জন্য আমরা প্রত্যেকে শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে প্রত্যেকে আমাদের বসার তৌফিক এনায়েত করেছেন, এর জন্য আরেকবার শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, আল্লাহ সুবহানাহু তাআলা তার পবিত্র বাণীর মধ্যে জানিয়ে দিলেন যে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। যে আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন একমাত্র জিন আর এবং ইনসানের জন্য। জান্নাত এবং জাহান্নাম বানিয়েছেন জিন এবং ইনসানের জন্য, মানব জাতির জন্য। জান্নাতে যাবে কারা? তার কারণ হলো ফারেশতারা আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, আল্লাহ যে তুমি তো আমাদেরকে স্বয়ং নূর দিয়ে তৈরি করলেন, আমরা তোমাকে স্বয়ং দু চোখে দেখেছি, তোমার জান্নাত দেখেছি, তোমার জাহান্নাম দেখেছি এবং তোমাকেও দেখেছি।
হায় আল্লাহ, তাহলে শ্রেষ্ঠতম ওরা কেমন ভাবে হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটুকু বললেন যে আমার বান্দারা আমাকে দেখেন নাই, আমার হাবিবকে দেখেন নাই, কোরআন এবং যে হাদিস ফলো করে আমার প্রতি বিশ্বাস রেখেছেন, জান্নাত দেখেন নাই, জাহান্নাম দেখেন নাই এবং স্বয়ং তোমাদেরকেও দেখেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই জন্য আমার বান্দা বান্দিকে শ্রেষ্ঠতম পৃথিবীর বুকে ওদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন। বলো সুবহানাল্লাহ। সেই জন্য ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন উলাইকা কাল আনআম বালহুম আযাল উলাইকা হুমুল গাফিলুন, যে মানুষ এমন হবে চতুষ্পদ জানোয়ার থেকে আরো নিকৃষ্ট। আপনারা খারাপ ভাববেন না, যারা দাঁড়িয়ে শুনছেন মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছেন, কোরআন এবং হাদিস সহ দলিল সহ এই জায়গাটা আলোচনা হবে, কোনো দুনিয়াবি কথা নয়, কারোর হয়ে কোনো কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং বললেন মানুষ হবে চতুষ্পদ জানোয়ার থেকে আরো নিকৃষ্ট। হায় আফসোস, দেখে নেন, মিলিয়ে নেন, যারা আমরা নেশা ভাঙ করি, প্রত্যেক নেশা জাতীয় হারামের পর্যায়ে পৌঁছায়। হারাম কখন হয়? যেইটাই তোমার নেশা লেগে যায়। যারা আমরা বিড়ি খাই মকরু তানজি বলে চালাই, যারা আমরা বিড়ি সিগারেট খাই মকরু তানজি বলে চালাই, যারা আমরা তেরেঙ্গা বিমল ইত্যাদি খাই মকরু তানজি বলে চালাই চালাই। কিন্তু ওই ব্যক্তি হাদিসের ব্যাখ্যা একটা কিছুই জানে না, মাসালার একটা কেতাব খুলে দিলেও পারবে না যে কোথায় লেখা আছে আপনি দেখান। নেশা জাতীয় হারাম। কারণ যে ব্যক্তি হারাম মাল খায়, স্বয়ং আল্লাহ বলেন তার চল্লিশ দিনের ইবাদত কোনো দিন কবুল হয় না। তার সত্য আল্লাহ ভালোবাসেন ওই ব্যক্তিকে। আল্লাহ বলেন আমার বান্দা কবুল হোক চাই না হোক, আমার ভয়, আমার জান্নাত জাহান্নাম, জাহান্নামের ভয়, জান্নাতের আশায়, কবরে আযাবের ভয়, ওই ব্যক্তি দৌড়ায় আমার ঘরে, আমার কাছে ফরিয়াদ করতে দৌড়ায়। বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন চতুষ্পদ জানোয়ার থেকে নিকৃষ্ট কেন বললেন? যেমন হচ্ছে কেন মানুষ সমস্ত কীট পতঙ্গ ইত্যাদি মখলুকাত যারা এই সব কাজ করতে পারে না, মানুষ সেই কাজ করে দেখতে পারে, দেখাতে পারে। তার কারণ হলো আমরা আশেপাশে যারা কথা বলছি বক্তব্যের সময় আমরা কেউ কথা বলব না, যার না ভালো লাগে মজলিস থেকে উঠে যাবেন। কারণ হলো যারা মজলিসে আশেপাশে যারা কথা বলে কোরআন এবং হাদিসের অপমান করা হয়, যারা অপমান করা হয় তাদেরকে কি বলা হয়?
বললাম না, এতে বড় গুনাহ তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলনামায় লেখাই হয় না, মারাত্মক গুনাহ। আপনার শুনতে ভালো না লাগে চলে যাবেন, কিন্তু কোরআন এবং হাদিসের যেখানে আলোচনা করা হয় দিন সম্বন্ধে, আমরা এখানে কোনো দুনিয়াবি কথা বলবো না, চুপচাপ আমরা মনোযোগ সহকারে শুনবো। সেই জন্য ভাই, যারা আমরা বিড়ি সিগারেট খাই, আপনি ওই টানটা দিলেন, একটা চাই সে চতুষ্পদ জানোয়ার যারা আছে তাদের মুখে দিবেন, তারা কিন্তু খাবেন না। যারা খৈনি গালে নেয়, কিন্তু একটা চতুষ্পদ জানোয়ার তারা কিন্তু ওই শুকবে না। যারা মদ গাঁজা ইত্যাদির মধ্যে লিপ্ত, তাসের মধ্যে জুয়ার মধ্যে লিপ্ত, যারা মদ সিগারেট গাঁজা ইত্যাদি এইসব নেশা ভাঙের মধ্যে লিপ্ত থাকে, আপনি খাবেন, আপনার বাড়ি যদি ছাগল গরু থাকে তাদেরকে খাওয়াবেন, তারাই খাবেন না। তাই চিন্তা করেন, তাহলে মানুষ কত নিচু পর্যায়ে পৌঁছে গেছে। ফালতু জিনিস আমরা কেন বেকার ফালতু আমরা নিজের যে মাল, নিজের রক্ত ঝরানো মাল যে আমরা উপায় অর্জন করি, হালাল মাল, সেই জায়গাটা আমরা হারাম রাস্তায় কেমন ভাবে আমরা ব্যয় করি, এর হিসাব কিন্তু আল্লাহ নেবেন। আপনি আমি আপনি ভাবছেন আমি ইনকাম করছি, যেভাবে কামাই করি না কেন খরচা করার দায়িত্ব আমারই, যেভাবে আমি খরচা করতে পারি তোমরা কেউ বলতে পারবে না। এক যুবক আমার সামনে দেখা হয়েছিল, শুধু আমি বলেছিলাম তোমার বয়স অল্প, বড়দেরকে সম্মান করতে হয়, আপনি সিগারেট এইভাবে খাবেন না বাবু। বলে হুজুর আপনার পয়সায় খায় না, আমার বাপের টাকায়ও খায় না, আমার নিজের টাকায় খেয়েছি। এটা গর্বের কথা। ওই গর্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন ভাঙবেই, যেই দিন তুমি পৃথিবীর বুক থেকে ছেড়ে চলে যাবে। হায় আফসোস, কবিতার স্যারের মধ্যে বলেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন গর এমন জীবন গঠন করো গো হে মানব, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কত সুন্দর কবির মধ্যে লিখে দিলেন, যখন তুমি পৃথিবীর বুকে এসেছিলে তখন তুমি কাঁদছিলে, কিন্তু তোমার মা বাবা আত্মীয় স্বজন হাসছিল, আত্মীয় স্বজন হাসছিল। বলছেন কবি, তারপরে বলেন, এমন জীবন গঠন করো গো হে মানব, তোমার নিজের আমলিয়াত দুনিয়া বেঁচে থাকাকালীন এমন ভাবে মজবুত করে নিয়ে যেও, মরিয়া হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তুমি যেই দিন মরে যাবে একদিন তুমি হাসবে। কোন দিন? যেই দিন তোমাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। তোমার জান্নাতে তোমার যখন সার্টিফিকেট দেওয়া হবে, কবরের শান্তিময় শান্তি, আয়েশ আরাম চির কল্যাণের জন্য শান্তির ঘুম বিছানা বিছিয়ে দেওয়া হবে। আর তোমার বাড়ির আত্মীয় স্বজন কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে। যুবক, আমরা আগের কথায় ফিরে আসি, ভাবনা চিন্তা করি যে আমরা গুনাহ থেকে বেঁচে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহকে যতই তুমি তওবা করো, এমন এমন গুনাহ আছে তওবা করলে সে গুনাহ মাপ নেই, শাস্তির ভোগ একদিন করতে হবে। সেই জন্য ভাই, যে বিষয় আমার বক্তব্য ছিল আগের বিষয় আমি বক্তব্য ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মিরাজ সম্বন্ধে আমি বলছিলাম, সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত টাইমে আমি বক্তব্য করে আমি শেষ করে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে যখন উনি ছিলেন, সূরা বানি মানে পনেরো পাড়ায়, সূরার মানে মধ্যে বলেছেন পনেরো পাড়া, পাড়া নম্বর পনেরো, সুবহানাল্লাযী আসরা বিইবাদিহি লাইলা মিনাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু ইলা আখির আয়াত, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের মধ্যে যখন ছিলেন, তানার একটা ওই দিন মুজিজা ছিল। কেউ কেউ বলছে আল্লাহ নবীর ঘুমন্ত অবস্থায় এসেছিলেন, কোন কোন জায়গায় এসেছেন যে আল্লাহ নবী জাগ্রত অবস্থায় এসেছিলেন। কে এসেছিলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার এসে সর্বপ্রথম ওনাকে মসজিদুল আকসা থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ওনাকে ভ্রমণ করানোর জন্য উনি এসেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে ওনাকে নিয়ে সর্বপ্রথম যে উনি যে হুজরার মধ্যে ছিলেন, আসার আগে সর্বপ্রথম ওনাকে সিনা চাক করেছিল। সিনা চাক মানে ওপেন হার্ট সার্জারি। তাহলে এখানে একটা আমাদের জ্ঞানের জ্ঞান নেওয়া উচিত। বিজ্ঞান কোথায় ছিল? বিজ্ঞান আগে না কোরআন আগে? এখনকার যারা ডাক্তার নিয়ে পড়াশোনা করছে যে ওপেন হার্ট সার্জারি কেমনভাবে করতে হয় সেটা বিজ্ঞান সব কিছু বলেও দিয়েছে, কিন্তু বিজ্ঞান কোথায় থেকে শিক্ষা অর্জন করলো সেইটাকেও গুরুত্ব দিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বছরের কথা, সাড়ে চোদ্দশো বছর আগের কথা, যে আল্লাহ নবীকে ওপেন হার্ট সার্জারি করেছিল হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু সার্জারি করেন নাই, ওনার সিনা মোবারক অর্থাৎ বুক থেকে নিয়ে নাভি নিচে পর্যন্ত সিনা চাক করে সমস্ত নাড়ি ভুঁড়ি ইত্যাদি সব কিছু বাহির করলেন। বাহির করে ওনার কাছে একটা সোনার সোনার মানে পাত্র আনা হলো, সেই পাত্রর মধ্যে রাখা হলো এবং জমজমের পানি দিয়ে সেগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করলো ধুয়ে। শুধু তাই নয়, তার ভিতরে হিকমত সহ ইলমিয়াত, নবুয়ত এবং নূর দিয়ে তাকে ভিতরে ঢুকিয়ে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইগুলো ধৌত করার পর নূর দিয়ে তার দিয়ে তার সিনা মোবারক যেরকম সার্জারি করে সার্জারি করার পর তাকে মানে সেলাই করে দিলেন। আল্লাহ নবীর জীবনে কবার হয়েছিল? এই রকমই চারবার হয়েছিল। তা ইসলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করতে নিয়ে যাবে, তা ওনার সম্মুখে সর্বপ্রথমে বলা হচ্ছে যে গাধা গাধার থেকে ছোট, খচ্চরের থেকে বড় একটা সাদা পাত, মানে একটা ওটাকে বলা হয় বোররাক, একটা যন্ত্র নিয়ে এসেছেন। বোররাকটা দেখতে কেমন ছিল? সাদা সুপের ছিল, দেখতে সাদা। তিনি কতটা গতিবেগে যায় বলছে, মানুষের চোখের যত দূর গতি মানে নজর যাক না কেন তার থেকে বড় বড় আরো তার মানে দূর পর্যন্ত তার পৌঁছে দেয়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন।
যে বাইতুল মুকাদ্দাস থেকে মানে সিদরাতুল বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে এবং বাইতুল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে একা রাতে ভ্রমণ করে নিলেন সিদরাতুল মুনতাহা বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে সারা রাত যে একটা ঘোড়া হোক বা উট হোক, হাদিস পাকের মধ্যে এসছে যে সারা মাস কমসে কম দু মাস লাগে সেই মানে সোয়ারি করে নিয়ে যেতে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা রাতে মানে ভ্রমণ করলে আনলেন। মসজিদুল আকসা থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করে নিয়ে আসার পরে তার কাবার ঘরে যারা ওখানকার বাসিন্দা তাদের কাছে যখন বললেন যে এই রকমই আমি একা রাতে এতগুলো রাস্তা আমি ভ্রমণ করে এসেছি, সমস্ত মানুষরা কি বললো, পাগল মনে করলো যে এত রাতে কেমনভাবে এত লম্বা চওড়া মানে সময় নিয়ে কি করে একা রাতে ভ্রমণ করে আসতে পারে। কেউ মানে বিশ্বাস করলেন, সব অবাক হয়ে গেলেন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাকে নিয়ে গেলেন সর্বপ্রথমে কোথায়? প্রথম আসমানে। প্রথম আসমানে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পথে প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে দেখা হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে দেখা যখন হয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম খটখটানি দিলেন। যখন খটখটানি দিলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আদম আলাইহিস সালাম উত্তর দেওয়ার পর দরজা খুললেন, বলে কে? জিবরাইল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন হ্যাঁ আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। বলে আপনার সঙ্গে ওটা কে? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন খোশ আমদেদ মারহাবা। তারপরে ওখান থেকে চলে যান প্রথম আসমান থেকে। প্রথম আসমান ছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারপরে যান দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে হযরত ইয়াহইয়া ও ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়াহইয়া ও ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দুই খালাতো ভাই।
সেখানে গিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজায় খটখটানি দিলেন, দরজা খুললেন, সালাম দিলেন এবং সালাম দেওয়ার পরে আবার ওই রকমই সালামের উত্তর দিলেন। জিজ্ঞাসা করলেন যে এটা হলো যে আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছেন। উনিও মারহাবা খোশ আমদেদ বললেন। আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি। তারপরে তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়। তারপরে মানে চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা হয়। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ষষ্ঠম আসমানে হযরত ইব্রাহিম এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই রকমই সাতটা সাতটা আসমানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে গেলেন। যাওয়ার পরে তারপরে ওখান থেকে যাবে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা কি করে যাবেন? ওখান থেকে সিদরাতুল মুনতাহা রফরফ নামক একটা মানে এরকম জন্তু ছিলেন, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে গেলেন কোথায়? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা যখন পৌঁছে গেলেন, যে ওখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ দেখলেন এবং হযরত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ, কুরসি এবং সব কিছু দেখলেন। সিদরাতুল মুনতাহা, তারপরে বাইতুল মামুর দেখলেন, বাইতুল মুকাদ্দাস। আল্লাহ নবী সব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম সব কিছু যখন ভ্রমণ করালেন, যে বলা হচ্ছে বাইতুল মামুর এমন একটা জায়গা, ওখানে দৈনিক হয় আমরা যারা কথা বলছি এটা বারবার বলা হচ্ছে যে আমরা মনোযোগ সহকারে শুনি, আশেপাশে কথা বলে ঠিক মানে কোরআন এবং হাদিসের এরা বারখেলাপ হচ্ছে, সেই জন্য আমরা কথা না বলি আমরা সাইডে সরে যাই। যারা আমরা দাঁড়িয়ে আছি মজলিসে আমরা বসে পড়ি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত জায়গা ঘুরে নেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে মুহাম্মদ, তুমি আমার কুরসিতে বসো। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওগো আল্লাহ, আমি তো বসার জন্য আসিনি, আমি বসার জন্য আসিনি। যদি আমি তোমার কুরসিতে চেয়ারে আমি বসে পড়ি তাহলে আমার উম্মতের চিন্তা করবে কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে উম্মতের চিন্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার হাবিব, তোমার উম্মতের আমি সমস্ত গুনাহ মাফ করে দেব, ওই ব্যক্তি ব্যতীত যে সমস্ত উম্মত উম্মতিরা তোমার এবং আমার বিরুদ্ধে যারা থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরসিতে বসলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীকে ওই সময়ের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন এবং তার সাথে সাথে সূরা আল ইমরান দিলেন, মানে আল ইমরানের শেষ দুই আয়াত, এবং তার সাথে মানে ইলম ইলম দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ বেশ খোশ আমদেদ উম্মতের জন্য নিয়ে আসছেন। ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। এর আগামী যে কথাটা বলছিলাম যে বাইতুল মামুর এমন একটা স্থান, ওইখানে দৈনিক সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করে। যেমন আমরা হাজিরা বছরে পঁচিশ দেখেন তিরিশ বা কুড়ি লাখ হাজিরা হজ করতে যায়, হাজিরা হজ করতে যায়, কিন্তু দেখা যায় তার পরের বছর গেলেও ওই রকমই হাজার হাজার মানুষ একই রকম গিয়ে তারাও হজ করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে যে বাইতুল মামুর যে এমন একটা স্থান, সত্তর হাজার ফেরেশতা দৈনিক তোয়াফ করে, আর এক একটা মানে সত্তর হাজার ফেরেশতা প্রত্যেক দিন যারা তোয়াফ করে, ওই ওই সমস্ত সত্তর হাজার ফেরেশতা কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বারে চান্স পাওয়া যায় না। বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর নিজামটা যেভাবে চালাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনি উপরটা তানার বাইতুল মামুরটা সেভাবে ফেরেশতারাও তোয়াফ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখিয়ে দিচ্ছে। বলার উদ্দেশ্য এইটাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের জন্য কি নিয়ে আসছেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আসার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়। তা মুসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন দেখা হয়, তা মুসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলো যে হে মুহাম্মদ, তোমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতি কত ওয়াক্ত নামাজ ফরজ করে পাঠিয়েছেন? বললেন আমার প্রতি পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আমি বিস্তারিত বলতে চাচ্ছি না। মুসা বললেন, মুহাম্মদ তুমি আরেকবার চলে যাও আল্লাহর কাছে, তোমার আল্লাহর কাছে, কারণ আমার উম্মতের মাত্র দুই ওয়াক্ত নামাজ ফরজ করেছিল, আমার উম্মত উম্মতিরা দুই ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে নাই, আর আমার উম্মতের থেকে তোমার উম্মতরা আরও অবহেলা হবে, এর থেকে আরও তারা মানে আরও নিচে পর্যায়ে পৌঁছে যাবে, তারা এই পাঁচ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তুমি যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যাননি, দুবার যাননি, নয় বার যান, মানে নয় বার যাওয়ার পরেও তিনি কি করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গেলেন, লাস্ট বারে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। আবার মুসার সাথে দেখা হয়, মুসা বললেন যে হে মুসা বলেন, হে মুহাম্মদ তুমি আরেকবার আল্লাহর কাছে যাও, এই পাঁচ ওয়াক্ত নামাজ তার সত্ত্বেও পড়তে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমি এবার বেইজ্জতি করি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন আমি এটা গ্রহণযোগ্য করলাম এবং আমার উম্মতরা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেও পারবে। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মত উম্মতিরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে পঞ্চাশ ওয়াক্তের নামাজ তার আমল নামায় লিখে দেবো। বলে সুবহানাল্লাহ। পঞ্চাশ ওয়াক্তের নামাজ যদি মানে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে জামাতের সাথে আদায় করে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ তাকে আমল নামায় লিখে দেওয়া হবে। আর একটা কথা আমি বলে বক্তব্য শেষ করব। তাহলে যে কাফের বলে তাকে মানে দুনিয়ায় যাকে মানে কাফের বলে লিডার করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, উনি এমন এক ব্যক্তি ছিলেন যে আজাজি যার নাম ছিল, উনি হচ্ছে কেন জিনদের বাদশা ছিলেন। জিনদের বাদশা, এমন কোন স্থান ছিল না তার সেজদা দিতে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু হুকুমকে অমান্য, একটা হুকুম অমান্য করার জন্য তাকে কাফেরের লিডার বানিয়ে দিয়েছেন। কিসের কারণে? শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওগো আমার মানে ফেরেশতারা এবং সবাই মানব জাতি, তোমরা আমার আদমকে সেজদা করো, আমার আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতা সেজদা করলেন, কিন্তু যে জিনের বাদশা আজাজিল উনি কিন্তু আল্লাহর হুকুম অমান্য করেছেন। কিসের কারণে? ওনার একটা অহংকার ছিল। এই মানে মানে মাত্রটা তফসিরটা কোথায় দেখে নেবেন? এক নম্বর পাড়ার মধ্যে যারা কোরআন শরীফ জানেন বা তফসির দেখেন, দেখে নেবেন যে আল্লাহর একটা হুকুম শুধু অমান্য করার কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন যে আমি হলাম আগুনের তৈরি। আজাজিল কি বললেন? আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি। আগুন কখনো মাটিকে মাথা নত করতে পারে না, মাটির থেকে আগুনের ক্ষমতা বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আজাজিল, আমি তোমাকেও সৃষ্টি করেছি, গোটা পৃথিবীকেও সৃষ্টি করেছি, আমার যত মখলুকত আমি সৃষ্টি করেছি। সমস্ত ফেরেশতা সেজদা করলেন, জিনদের বাদশা আজাজিল কিন্তু উনি সেজদা করলেন না আল্লাহকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার একটার সেজদার বিনিময়ে পৃথিবীর বুকে কাফের বলে লিডার করে শুধু বানিয়েছেন, শুধু কাফের না, কাফের কাফের লিডার মানে সর্দার করে বানিয়েছেন। হাই আফসোস লাগে আমরা হতভাগা মুসলমান, আজকে শুধু আমরা একটা রেখাত নয়, কত রেখাত আমরা ছেড়ে দিয়েছি, কত নিজের লাইফের মানে জীবনের এই রকমই মানুষ জীবন যাপন মানে অতিবাহিত করে ছেড়ে চলে গেছে। মসজিদ বলে কি জানে না, আল্লাহর ঘর বলে কি জানে না, কোরআন হাদিস বলে কি জানে না। কবে আমরা যুবক যুবক, কবে আমরা বুঝবো যুবক? হায় আফসোস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা শুধু অমান্য করার কারণে তাকে কাফেরের লিডার বলে বানিয়ে দিয়েছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা কতটা যে রেখাত আমরা ছেড়ে দিচ্ছি, নামাজের ধারে যায় না, মসজিদের ধারে যায় না, কিন্তু তার সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কতটা ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপেক্ষা করতে চায়, বান্দা কখন আমার কাছে তওবা করে, আমি আল্লাহ সুবহানাহু আমার বান্দাদেরকে মাফ করে দেবো। সেই জন্য ভাই আমার টাইম ইতিমধ্যে শেষ হয়ে গেছে, বলার বক্তব্য অনেক ছিল, সময় খুবই সংক্ষেপ। যে আলহামদুলিল্লাহ যে আমি আপনাদের মহল্লার ছেলে, নিজের কারোর ভাইয়ের মতন, কারোর ছেলের মতন। সর্বপ্রথম বলার মধ্যে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, বিয়াদবি মাফ করে দেবেন। কোরআন এবং হাদিসের দ্বারা আমরা যা কিছু আলোচনা করলাম, শোনে এবং বলাতে আমাদের প্রত্যেকের সঠিকভাবে আমল করার তৌফিক দান কর, বলো আমিন। ওয়া আখিরি দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।